আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে চলে আসছি, কিছুদিন আগে আপনারা জানেন যে আমি এক মাদ্রাসার শিক্ষকের একটা কবুতরের ভিডিও করেছিলাম। আজকেও আবার বরাবরের মতো তার ভিডিও করতে আসছি। আর আপনারা জানেন যে উনি একজন মাদ্রাসার শিক্ষক, এই কারণে কিন্তু ক্যামেরার সামনে আসেন না। তো আজকে আমি যে কবুতরগুলো দেখাবো আপনারা তার কাছ থেকে নিশ্চিন্তে, নিরাপদে, নির্বিঘ্নে, নির্ভয়ে লেনদেন করতে পারবেন। আজকে কিন্তু জার্মানশীল কবুতর পাবো বাচ্চা সহ, এখানে আমরা লাহোরি কবুতর পাবো বাচ্চা সহ, ঠিক এখানে আবার টপ ক্লাস, একেবারে টপ ক্লাস ড্যানিশ কবুতর পাবো। ড্যানিশ কবুতর এক পেয়ার না দুই পেয়ার পাবো। এরপরে এখানে রেন্ট পাবো, এরপরে এখানে ডার্ক স্টোকেট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট পাবেন, এখানে আফসান গ্রিজেল পাবেন, বুদাপেস্ট পাবেন, গররা পাবেন, আদার্স আরও অনেক কবুতর আছে। তো যারা লেনদেন করতে চান আমি বলবো যে ওনার সাথে আপনারা নিশ্চিন্তে, নির্দ্বিধা, নির্ভয়ে লেনদেন করতে পারেন, কারণ উনি একজন ব্রিডার কবুতর, শখের বসে কবুতরগুলো পালন করে থাকেন। আর ভাইয়ের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা, একেবারে বড় মসজিদের সামনে, একেবারে উনি একদম মেন রোডের কাছাকাছি তার বাসা। আপনারা যদি তার বাসায় কেউ আসতে চান অবশ্যই আসতে পারবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর দেরি কেন, চলেন না আমরা মূল ভিডিওতে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত, শুরুতেই কি দিলেন ভাইয়া?
প্রথমে দিলাম পুতুল গররা এক জোড়া।
পুতুল গররা, ফুল ফ্রেশ না?
জি
ফুল ফ্রেশ এক জোড়া পুতুল গররা। এটা মাদি, ঝোপ্পা মুজোওয়ালা, এটা হচ্ছে নর।
জি
এগুলো কি ডিম বাচ্চা করা?
জি, প্রমাণ আছে।
দেখ একেবারে প্রমাণ সহ দিয়ে দিবেন।
জি জি, এই যে বাচ্চা, হ্যাঁ ফুল ফ্রেশ একদম,
এই যে একটা বাচ্চা হইছে না, এই পাখাটা ঠিক করে দিই দর্শক। এই যে দেখেন একেবারে ফুল ফ্রেশ হয়েছে বাচ্চাটা। দেখেন একটা বাচ্চা সহকারে দিয়ে দিবেন, জমা ডিমও আছে।
জমা ডিমও আছে সাথে ভাই। জি জি,
এই যে দুইটা জমা ডিম সহকারে আপনারা একেবারে বাচ্চা কাচ্চা সহকারে, বাবা মা সহকারে গররা কবুতর পেয়ে যাচ্ছেন। ডিমটা সরাই দিই। এই যে দর্শক দেখেন, ডিম সহ গররা বাচ্চা সহকারে সব পেয়ে যাবেন। কত
চাওয়া দাম দেবো ভাই 3200 টাকা।
একবারে বলে দেন না, একটু সহজ করে বলে দেন যাতে আমরা নিতে পারি।
একবারও যদি কেউ নেয় ভাই, বিকাশ খরচ সহকারে ডেলিভারি চার্জ সহকারে, ঢাকার ভিতরে হলে 300 টাকা, ঢাকার বাইরে হলে 500 টাকা ডেলিভারি চার্জ।
হুম হুম দিতে হবে
হ্যাঁ, এক দাম দিতে হবে 2500 টাকা।
2500 টাকা। এরপরেও কি আমরা ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে?
জি জি, ডেলিভারি চার্জ।
আচ্ছা, কিন্তু শুধুমাত্র 2500 টাকা হইলে বাচ্চা সহকারে কালো গররা ডিম সহকারে পেয়ে যাবে। এই ডিমটা কি আপনি দিয়ে দিতে পারবেন সমগ্র বাংলাদেশে?
জি জি, ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো।
ইনশাল্লাহ দর্শক, ফুল ফ্যামিলি আজকে মাত্র 2500 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আফসান গ্রিজেল রেসার, পায়ে তো ট্যাগ লাগানো আছে দর্শক, পায়ে একটা ট্যাগ লাগানো আছে।
জি আফসান জি জি,
আফসান গ্রিজেল রেসার, এটা নর না মাদি?
এটা নটটা ভাই।
মাদি আছে কি?
জি জি, মাদি আছে।
আচ্ছা, মাদিটা একটু দেখাতেন। এই যে দর্শক, আফসান গ্রিজেল রেসার একটা পেয়ার, কি সুন্দর দেখেন, কি সুন্দর একটা পেয়ার। একদম মাদিটার চোখটা একটু দেখা দেয়, আনার চোখের মাদি।
জি জি, নর্মাদি দোনোটা টকটকা লাল গিয়ারের।
এগুলা কি টকটকা লাল গেরে? এগুলা কি আপনার অরিজিনাল রেসার কবুতর?
জি জি, অরিজিনাল রেসার।
অরিজিনাল রেসার। এই পেয়ারটা
এগুলোর বাচ্চা আমি গত ভিডিওতে কয়েকদিন আগে বিক্রি করছি।
বিক্রি হয়ে গেছে, এখন কি বাবা মা দিয়ে দিবেন?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। বাবা মা দিয়ে দেবো ইনশাল্লাহ।
এখন বাবা মা সহকারে বাবা মা পেয়ে যাবেন। কত চাচ্ছেন এই আফসান গ্রিজেল রেসার পেয়ারটা আজকে?
এই রেসারটা চাওয়া দাম থাকবে 2500 টাকা ভাই।
2500 টাকা নেওয়া দাম।
আজকে যদি কেউ নেয় কোনো কথা থাকবে না, আগে যেটা বলছি ডেলিভারি চার্জ এবং বিকাশ।
হ্যাঁ হ্যাঁ,
এই খরচটা ডেলিভারি চার্জ সহকারে 1800 টাকা দিতে হবে একদম।
একদম 1800।
জি একদম।
এই 1800 টাকা শুধু কবুতরের দাম, সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে, তাই তো?
জি জি জি
দর্শক, আফসান গ্রিজেল রেসার এত বড় সাইজের একটা পেয়ার অরিজিনাল রেসার কবুতর আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকার বিনিময়ে। মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট, একেবারে কুচকুচে কালো।
জি ভাইয়া, জি জি, এটা নটা।
এটা নর না মাদি? মাদি আছে কি এটার?
জি জি,
জি অবশ্যই মাদিটা দিবেন দর্শক। এই যে দর্শক দেখেন, ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট, এগুলা ডিম বাচ্চা কেমন করে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করে। আজকে একটা বাচ্চা আমার এখানটার পাড়ায় মেরে ফেলছে ভাই।
ও আজকে বাচ্চা ছিল, বাচ্চার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
জি জি জি, বাচ্চা ছিল। জি, বাচ্চার ছবি তুলে রাখছিলাম কিন্তু মোবাইলটা তো।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যে ভাই এটা যদি আবার নেই আমরা, কতদিন লাগবে ডিম দিতে?
জি, এটা ডিম দিতে এখন ব্রিডিং শুরু করবে আবার, আশা করা যায় 10 থেকে 15 দিনের মধ্যে আবার ডিম দিয়ে দেবে।
10 থেকে 15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর ব্ল্যাক বিবিক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্টের দোনোটার পায়ে কিন্তু এক সেম কালারের ট্যাগ লাগানো আছে, একই মালিকের কবুতর।
জি,
আচ্ছা, এই ব্ল্যাক বিবিক বুদাপেস্ট পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
এটা চাওয়া দাম যদি কেউ বলে তাহলে 3200 টাকা, দামাদামি করলে 3200, আর যদি কেউ এক দামে নেয় তাহলে এক দাম থাকবে 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা, একবারেই 2500 টাকা। আর কোনো একেবারে স্ট্যান্ডিং গেট আপ দেখেন, অনেক সুন্দর, একদম কুচকুচে কালো না, একেবারে জেড ব্ল্যাক একটা পেয়ার, ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, একদমই 2500।
জি ভাই, স্ট্যান্ডিং গেট আপ দেখছেন ভাই? জি জি,
এখন আপনি কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
একদম 2500 টাকা গ্যারান্টি ইনশাল্লাহ। ডিম বাচ্চা কেউ গ্যারান্টি দিতে পারবে না আল্লাহর হাতে, কিন্তু আমার এখানে করছে প্রমাণ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর হাতে। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি বলতে এতটুক যে আমাদের এখানে যদি ডিম না পারে আপনি 30 দিনের ভিতরে এক্সচেঞ্জ করে নেবেন।
জি জি জি, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। জি একদম
আচ্ছা, একদম 2500। দর্শক, আপনারা ইন্ট্রোতে আপনারা দেখতে পাইছিলেন যে জার্মান শিল্ড বাচ্চা সহকারে একটা ফ্যামিলি প্যাকেজ পেয়ার ছিল। এই যে দেখেন, এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে এই যে বাচ্চা দুইটা। এখন বলতে পারেন যে ভাই মাদিটা কোথায়? আসলে মাদিটা এই খাঁচা ছাড়ার সাথে সাথেই বের হয়ে গিয়ে ফ্যানের সাথে বাড়ি খেয়ে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে, তাই আমরা আর মাদিটা দিতে পারতেছি না। এই বাচ্চা সহকারে আপনার এই জার্মান শিল্ড নটটা যদি চান কেউ নিতে পারবেন। বাবা বাচ্চা কাচ্চা দেখেন একদম সেম টু সেম আসছে, একদম 100% মার্কিং তো না, একেবারে 100% মার্কিং আসছে, কোনো রকম কোনো মিসমার্কিং নাই।
100%।
আচ্ছা হজরত, যা হওয়ার তা তো হয়ে গেছে, এখানে তো আর কোনো কিছু বলার নাই, কারো হাতে নাই।
জি জি,
এখন কথা হচ্ছে এই 3 পিস যদি আমরা একসাথে নেই, একটু সহজ করে যদি দেন তাহলে নিব আমরা।
এই 3 পিস চাওয়া তো দাম দেওয়ার কথা ছিল আমার 3500 টাকা ভাই জোড়াটা সহকারে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কেউ নেয় 1500 টাকা দিয়ে দিলাম জোড়াটা।
মাত্র 1500 টাকা।
জি
দর্শক, এই জার্মান শিল্ডের দুইটা বাচ্চা সহকারে, বাবাটা সহকারে দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো কতটা স্ট্রং, কতটা রুষ্টপুষ্ট। মাটা অ্যাক্সিডেন্টলি ফ্যানে বাড়ি খেয়ে একটা দুর্ঘটনা ঘটেই গেল। তো যারা নিবেন এই 3 পিস বাচ্চা সহকারে জার্মান শিল্ড নর পেয়ে যাবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। খুবই দুঃখজনক একটা ঘটনা, তবে যারা নিতে চান নিতে পারেন, বাচ্চাগুলো খুবই সুন্দর। যারা আমার এই চ্যানেলটা পছন্দ করেন, যারা আমাকে পছন্দ করেন বা যারা এই ভিডিওগুলো দেখেন, চাইলে নিতে পারেন, জিতবেন অনেক। মাশাল্লাহ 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 হজরত, জাস্ট কোয়ালিটি, একেবারে টকটকা লাল গিয়ারের দর্শক, একেবারে জিরাফ গলার হোয়াইট ড্যানিশ।
জি
এটা কিন্তু ময়লা লাগানো দর্শক, একদম প্লেন হোয়াইট একটা পেয়ার। হজরত এখানে নরমাদি কোনটা আছে?
নর্মালি এটা নর, এটা মাদি, সামনেরটা মাদি।
এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা, একেবারে ক্রিম চোখের টকটকা লাল গিয়ারে।
হ্যাঁ হ্যাঁ না
ভালোভাবে খেয়াল করেন কবুতরগুলা, তারপরে নেন। একবারের জায়গায়
ভাই, সেমি অ্যাডাল্ট কিন্তু, মাত্র 7 ফেদার।
7 পরের মাত্র, তাতে ওদের সাইজ কোয়ালিটি গঠন দেখছেন মাশাআল্লাহ, একদম রক্তলাল।
জি জি।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা চাওয়া দাম 3500 টাকা ভাই, চাওয়া দাম।
ও 3500 টাকা। আর নেওয়া দাম
যদি কেউ নেয় একদম থাকবে আপনার 3000 টাকা।
3000 টাকা।
জি
হোয়াইট ড্যানিশ 7 পরের একটা পেয়ার, এরকম কোয়ালিটির একটা জোড়া পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 3000 টাকার বিনিময়ে দর্শক। একদম ধবধবা সাদা, একদম গিয়ারগুলো আবার দেখেন, ঠোঁটটা পর্যন্ত রক্তলাল। টাকা দিয়ে কবুতর নেবেন, দেখে শুনে বুঝে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন। মাশাআল্লাহ হজরত, এটা কি ড্যানিশ আরেকটা জোড়া?
জি। আর একটা জোড়া ভাই।
এটা হচ্ছে ড্যানিশ আরেকটা পেয়ার দর্শক, দেখেন কি সুন্দর একটা পেয়ার, একেবারে ক্রিম চোখ, দেখেন টকটকা লাল গিয়ারের একদম ক্রিম চোখের একটা হোয়াইট ড্যানিশ পেয়ার। এগুলা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা, আলহামদুলিল্লাহ ব্রিডিং করতেছে, এই এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে, সর্বোচ্চ এক সপ্তাহ।
ইনশাল্লাহ দর্শক, অলমোস্ট ডিম বাচ্চা করা এই পেয়ারটা, হোয়াইট ড্যানিশ একটা পেয়ার, দেখেন না একদম ধবধবা সাদা, একেবারে ধবধবা সাদা হোয়াইট ড্যানিশ এই পেয়ারটা যারা আজকে নিবে কয়টা করে দিতে পারবেন ভাই?
ভাই চাওয়া দাম থাকবে 3000 টাকা,
না চাওয়া দাম না, আমাদের সহজ করে দেন আমরা যাতে নিতে পারি।
একদম থাকবে 2500 টাকা ভাই, একদম 2500।
একদম 2500, একদম 2500 টাকা হলে হোয়াইট ড্যানিশ এত সুন্দর একটা পেয়ার, একদম টকটকা লাল গিয়ারে জিরাফ গলার একটা পেয়ার, তাই তো?
আচ্ছা ভাই, আপনার চ্যানেল উপলক্ষে আমি এটা 2300 টাকা করে দিলাম, আর কোনো কথা বলবো না ভাই।
2300 টাকা। আর কোনো কথা বলা যাবে না, শুধু বলবেন ভাই নিছি, ডেলিভারি 400 টাকা পাঠিয়ে দিচ্ছি, কবুতর ডেলিভারি করে দেন। মাত্র 2300 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300, ঢাকার বাইরে 500 টাকা। ভাই এটা কি দিলেন? এটা তো আপনার খাঁচায় জায়গা নিতেছে না।
র্যাঙ্কস কবুতর ভাই।
র্যাঙ্কস কবুতর দর্শক, কত বড় সাইজ দেখেন, 18-24 খাঁচায় এইটা পালা সম্ভব না, আপনার পালতে হলে 24 বাই 24 খাঁচা লাগবে। পৃথিবীর সবচেয়ে বড় কবুতর দর্শক দেখেন, র্যাঙ্কস কবুতর একটা পেয়ার। এগুলা কি নিজের ডিম বাচ্চা নিজে করে
ভাই ফার্স্ট ডিম দিল এই প্রথম আমার লাইফে।
আপনার কাছে?
জি জি জি।
দর্শক হজরতের কাছে কিন্তু ফার্স্ট ডিম দিছে, এত বড় কবুতর, মানুষের শখ দেখেন, একেবারে চোখ লাল গিয়ারে ক্রিম চোখের কবুতর, বিশাল সাইজের এক জোড়া র্যাঙ্কস কবুতর দেখেন, অনেক সুন্দর।
ডেনিশের মতো ভাই চোখ দেখছেন?
কত চাচ্ছেন এই র্যাঙ্কস কবুতর পেয়ারটা আজকে?
চাইলে 3500 টাকা ভাই, যদি কেউ নেয় 2300 টাকা দিয়ে দিলাম।
নিলে 2300 টাকা, চাইলে 3500, নিলে মাত্র 2300 টাকা, 2200 টাকায়।
জি দেন 2200 দিয়ে দিলাম।
দর্শক 2200 টাকা হলে এত সুন্দর এত বড় সাইজের এক পেয়ার র্যাঙ্কস কবুতর আপনারা পেয়ে যাবেন মাত্র 2200 টাকার বিনিময়ে।
আচ্ছা ভাই, আরো 200 কমাই দিলাম, 2000 টাকা করে দিলাম।
2000, মাত্র 2000 টাকা। দর্শক কমের ভিতরে কম, আরও কম। দর্শক সাইজ দেখছেন কি বড় সাইজের, এবারই প্রথম কিন্তু ডিম দিছে। এটা কিন্তু 24 বাই 24 খাঁচা ছাড়া কোনোভাবেই চলবে না। ভাইয়া এটা কি ভাইয়া?
জি ভাইয়া, এটা হইলো ব্লুবার লাহোরী ভাই।
ব্লুবার লাহোরি নর।
জি না,
এই হচ্ছে তার মাদি। দর্শক সাইজ কি মাশাআল্লাহ দেখেন, ব্লুবার লাহোরি একটা পেয়ার, অনেক সুন্দর, একদম বিশাল সাইজের একটা জোড়া। দেখেন শখের বসে কবুতর পালতে চান যারা, তারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে পারেন। এই ব্লুবার লাহোরি কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, প্রমাণ আছে।
প্রমাণ আছে, দেখি প্রমাণটা দেখি।
জি
মাশাআল্লাহ,
দেখেন ভাই, আল্লাহর কি কুদরত, কি ঘর থেকে কি আসছে।
ওরে বাবা, গ্রেভার লাহোরি আসছে, গ্রেভার লাহোরি বাচ্চা আসছে।
জি
দর্শক ব্লুবার থেকে গ্রেভার লাহোরি বাচ্চা পেয়ে যাচ্ছেন। বাচ্চা কোনো হাঁটা শিখে নাই, এখনো হাঁটা শিখে নাই দর্শক।
না, এখনো হাঁটা শিখে নাই।
আবার কতদিন পরে ডিম দিবে?
ডিম দিয়ে দিছে ভাই, ডিমও জমে গেছে আলহামদুলিল্লাহ।
আবার ডিমও দিয়ে দিছে, ডিমও জমে গেছে।
জি ডিম না জমে না এখনো, 2 দিন হয়েছে ডিমের বয়স।
ও ডিমের বয়স মাত্র 2 দিন হয়েছে দর্শক। বাচ্চা সহ ডিম সহ ব্লুবার লাহোরি কবুতর পেয়ে যাচ্ছেন। কয় টাকার বিনিময় ভাই?
ভাই এটা যদি কেউ নেয় 3500 টাকা চাওয়া দাম।
এই যে চাওয়া দাম তো ভালো লাগে না, এটা নরম করে দিলে না ভালো লাগে।
আচ্ছা যদি কেউ নেয় একবারে 2600 টাকা দিলাম দাম, 2600 টাকা।
একদম 2600, বাচ্চা সহ ডিম সহ পেয়ে যাবো আজকে মাত্র 2600 টাকা দর্শক।
জি
গ্রেভার লাহোরি বাচ্চা আসছে ব্লুবার, কত?
আচ্ছা সমান করে দিলাম ভাই 2500 টাকা।
2500 টাকা। 2500 টাকা হলে বাচ্চা বুচ্চা সহকারে আপনারা এই লাহোরি পেয়ারটা নিতে পারবেন। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, খাসির কলিজা, খাসির কলিজা দর্শক।
জি ভাই।
ডার্ক স্টকে হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট।
জি এটা নটটা ভাই, অবশ্যই।
এটা নর না মাদি? মাদি আছে।
এই যে মাদিটা ভাই,
কোয়ালিটি দেখেন দর্শক, জাস্ট কোয়ালিটি দেখেন। ডার্ক স্টকেট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট। এগুলো কি রানিং পেয়ার?
মাত্র প্রথম ডিম দিল ভাই,
মাত্র প্রথম ডিম দিছে, লাইফের ফার্স্ট টাইম দর্শক ডিম দিছে। ডার্ক স্টকেট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট। এই যে দুই,
কিন্তু ডিম দুইটা জমবে না বিধায় আমি এটা বসাই নাই আর কি।
এটা জমবে না যেহেতু লাইফের প্রথম ডিম দিছে। এই ডিম দর্শক আপনি নিলেও লাভ নাই, না নিলেও লাভ নাই, দোনোটাই লস। এর পরের বার যে ডিমটা দিবে ওইটা জমবে। কালার কোয়ালিটিটা দেখেন, ডার্ক স্টকেট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্টের। যাদের পছন্দ হয় তারা কালেকশন করবেন, যাদের বাজেট আছে তারা কালেকশন করবেন, কারণ এগুলা কিন্তু হাই বাজেটের কবুতর।
জি ভাইজান এটা আমি হাইট রাখতে চাইতেছি, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
কত যাচ্ছেন এই ডার্ক স্টকেট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার? আলোচনা সাপেক্ষে।
জি
ধরেন আমার পছন্দ হয়েছে, আমি যদি দাম জানতে চাই অবশ্যই আপনাকে ফোন দিতে হবে। আর ফোন নাম্বারটা পাবেন কোথায়?
জি জি ফোন দিলে।
ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, লোকেশন ফতুল্লা বাজারের কাছাকাছি, তাই তো?
জি জি একদম আলোচনা থাকবে।
একদম আলোচনা সাপেক্ষে, একদম হচ্ছে আলোচনা সাপেক্ষে। এত সুন্দর ডার্ক স্টকেট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট আপনারা যারা পান তারা হচ্ছে ওই যে অনেকটা আফসান কালার থাকে ওইটা, এটা কিন্তু আফসান কালার না, ভালোভাবে দেখবেন এটা কিন্তু ডিপ কালারের। কালারটা একটু ভালোভাবে দেখেন, একদম ডার্ক কালার, চেহারাটা দেখেন। টাকা দিয়ে ভাই জিনিস কিনবেন, আগে দেখে শুনে বুঝে নেবেন যে কি নিচ্ছি আসলে। দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার পাথর চোখের, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। মাশাল্লাহ ভাইয়া, কি ভাইয়া এটা?
জি ভাইয়া, এটা হলো পটার কবুতর ভাই,
পটার কবুতর, ম্যাকপাই পটার।
একবারে পটার।
একটা হচ্ছে ব্ল্যাক ম্যাকপাই পটার, একটা হচ্ছে ব্লুবার ম্যাকপাই পটার।
জি জি মাদি না ঠিক আছে।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। ভুল বললাম না তো? না দর্শক, ভুল বলার কোনো সুযোগ নাই, ভুল বলিও নাই, কিন্তু সাইজে বিশাল বড়। যারা পটার খুঁজতেছেন এই পটারটা আজকে নিতে পারেন। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। আজকে এই পটারটা যদি আমরা কেউ নিতে চাই তাহলে কেমন দামে দিবেন ভাই?
অনেক ভাইরা আছে ভাই খুব শখ করে কিন্তু কবুতর কিনা পালতে পারে না প্রাথমিক পর্যায়ে, তো তাদের জন্য আমি এই জোড়াটা দেবো।
হুম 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 আচ্ছা, তাদের জন্য, ওই ভাইদের জন্য।
জি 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 এমনি তো সমস্ত ভিডিওর মধ্যে থাকে 1800, 2000, 2500।
আর হুম হুম
আমি জোড়াটা দিলাম একদম 1000 টাকা মাত্র।
মাত্র 1000 টাকা।
জি, 1000 দিয়েছি বলে যে ডিম বাচ্চা করে না এমন না ভাই।
ডিম বাচ্চা করে, ডিম ভাই ডিম বাচ্চা করে কি, ডিম তো কালকেই পারবে।
জি, ডিম বাচ্চা করে, কালকেই পারবে ইনশাল্লাহ।
দর্শক আপনি যতক্ষণে ভিডিও দেখতেছেন অলরেডি কবুতর আজকেই ডিম দিবে। আমি একদিন আগে ভিডিও করতেছি, এই কবুতরটা আজকে ডিম দিবে। যারা নিতে চান আজকে মাত্র 1000 টাকায়।
জি ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। হজরত মিলি রেসার, সুপার মিলি রেসার, নর না মাদি?
জি, সুপার মিলি রেসার।
এটা মাদিটা, এই হচ্ছে মাদিটা দর্শক, সুপার মিলি রেসার একটা পেয়ার।
এটা নটটা ভাই, মাদিটা এই যে।
দর্শক দেখেন দোনোটাই কি আগুন চোখের, দোনোটাই আগুন চোখের।
জি,
এই যে মাদিটা দেখেন, আর এই হচ্ছে নটটা। এগুলো কি original racer?
Original racer.
Original মিলি রেসার। এই পেয়ারটা যদি আমরা কেউ নিতে চাই কয় টাকা হলে দিবেন?
এই নিউরাল জোড়াটা দাম থাকবে 1600 টাকা চাওয়া দাম, একদম থাকবে আপনার 1400 টাকা।
1600 টাকা চাওয়া দাম, আর নেওয়া দাম 1400 টাকা।
জি জি জি,
Mealy racer running pair, new running pair, new running pair, একদম 1400, আর কোনো সুযোগ নাই।
একদম 1400। 1300 করে দিলাম ভাই।
1300 করে দিছেন দর্শক, মাত্র 1300 টাকা হলে এই মিলি রেসার পেয়ারটা কিন্তু আজকে আপনার নিতে পারবেন। সারা জীবন ডিম বাচ্চা পাবেন এই পেয়ারটা থেকে, মাত্র 1300 টাকা। ভাইয়া আবারও ডায়মন্ড ধরা দিলেন, ব্ল্যাক ডায়মন্ড দর্শক, ব্ল্যাক ড্যানিশ গিয়ারটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের।
জি ভাইয়া, জি,
নর না মাদি? এটা মাদিটা
এটা নটটা ভাইয়া, মাদিটা এই 6 ফেদার 8 ফেদার মাত্র।
এই হচ্ছে মাত্র 6 পর 8 পর, 6 পর 8 পর এই অবস্থা।
জি জি,
আরও রানিং হলে কি অবস্থা হবে? একেবারে ক্রিম চোখের জিরাফ গলার 6 পর 8 পরে। নর্মাদি শিওর আছে তো না?
এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না ভাই।
এইটা মাদি, এটা 100% শিওর দর্শক, আমি গ্যারান্টি দিব এটা 100% শিওর নর, আমি গ্যারান্টি দিব এটা মাদি আর এটা নর।
জি জি জি, আর এটা নর 100% শেয়ার। জি
দর্শক মাত্র 8 পর 6 পরে আছে, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে এই পেয়ারটা, তাই তো?
জি জি, এই পেয়ারটা চাওয়া দাম 3500 টাকা ভাই।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে? 3500 টাকা।
জি,
একটু সহজ করে দিবেন?
যদি কেউ নেয় 2500 টাকা।
2500, একদম 2500, 2300।
জি, 2300 করে দিলাম একদম ভাই। জি
দর্শক মাত্র 2300 টাকা হলে একদম টকটকা লাল গিয়ারের, ঠোঁট মুখ যা আছে সবই লাল, একদম জেড ব্ল্যাক একটা পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। ব্ল্যাক ড্যানিশ একটা জোড়া, যেটার বয়স কিনা 8 পর আর 6 পর।
ভাই, যে 2000 দেই, এই দেই সেই দেই, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই ভাই, একদম 2300।
দামাদামি করার কোনো সুযোগ নাই, সুযোগ নাই, একদম 2300। ভাইয়া আবারও ড্যানিশ, pair number
জি ভাই, আবার জিনিস pair number 2,
2 দর্শক, এটা হচ্ছে ড্যানিশ। এটা কি রানিং পেয়ার না এটাও বাচ্চা কাচ্চা?
এটা নিউ একবারে নিউ রানিং।
একবারে নিউ রানিং। এটা নর না মাদি?
ও না, এটা রানিং ভাই, এটা রানিংটা।
এটা রানিংটা না?
জি জি,
এটা রানিংটা। আচ্ছা মাদিটা একটু দেখাবেন?
মাদিটা
এই হচ্ছে মাদিটা দর্শক দেখেন, একদম রানিং একটা পেয়ার। এগুলো ডিম বাচ্চা করছে না?
জি আলহামদুলিল্লাহ।
এগুলো অলরেডি ডিম বাচ্চা করে ফেলছে দর্শক। ড্যানিশ একটা পেয়ার, একদম জিরাফ গলা, একেবারে ডাউন শেপের একটা পেয়ার। এই পেয়ারটা যদি আমরা কেউ নিতে চাই কতদিন লাগবে ডিম দিতে?
এটা এখন মোল্টিংই চলে, মাদিটা মোল্টিংয়ে আছে, একটু সময় লাগবে সম্ভবত।
সময় লাগবে 15-20 দিনের মতো সময় লাগবে না?
জি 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 জি।
এই যে দর্শক টকটকা লাল গিয়ারে। কত চাচ্ছেন এই ড্যানিশ পেয়ারটা আজকে?
এটাও ভাই থাকবে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
একদম 2500।
আমাদের আর কোনো কিছু বলার কোনো সুযোগ নাই।
না, এটা রানিং কবুতর ভাই।
একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করো কবুতর, একদম 2500 টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, তবে দামাদামি করার কোনো সুযোগ পাবেন না।
আচ্ছা ভাই, এটাও 2300 করে দিলাম।
এইটাও 2300।
জি জি
8 পর 6 পরেরটা নেন 2300, রানিংটা নেন 2300, যেটা মন চায় সেটা নেন, মাত্র 2300 টাকার বিনিময়ে। মাশাআল্লাহ হজরত, আপনার পিছনেও ফুল, আপনার কবুতরের গায়েও ফুল, কি দিলেন?
জি ভাই। স্প্যানিশ চরেরা ভাই, টাইগার কালারের।
স্প্যানিশ চরেরা টাইগার কালারের, অপাল টাইগার কালারের স্প্যানিশ চরের। এটা নর না মাদি?
এটা নটটা, এই যে মাদি।
এই হচ্ছে মাদিটা দর্শক, স্প্যানিশ চরেরা। এখানে মাদিটার চোখে একটু সমস্যা আছে, তাই তো?
জি, একটা চোখে জন্মগত, এটা কোনো সমস্যা না, ও ডিম বাচ্চা এভাবেই করতে থাকে, কোনো সমস্যা না।
আপনি ডিম বাচ্চা করেন এটা দর্শক?
জি জি, ডিম বাচ্চা আমি করছি,
আচ্ছা, এটা কিন্তু অলমোস্ট ডিম বাচ্চা করা আছে, রেস্টে দেওয়া আছে না?
এখন বর্তমানে রেস্টে দেওয়া আছে। জি, এটা থেকে দুইবার নেওয়া হয়েছে আমার ডিম।
ডিম বাচ্চা কয়বার করছেন এটা থেকে? দুইবার নেওয়া হয়েছে দর্শক, নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন যাদের পছন্দ হয়। এই যে দেখেন পিঠে বুকে সব জায়গায় ফুল আর ফুল, ব্যাকগ্রাউন্ডেও ফুল, কবুতরের গায়েও ফুল। কত চাচ্ছেন এই স্প্যানিশ চরেরা পেয়ারটা আজকে?
এটা চাওয়া দাম থাকবে 3500 টাকা ভাই।
একদম বলে দেন না।
একদম যদি কেউ নেয় ভাই তাহলে 2000 টাকা।
হুম হুম, একদম 2000, কোনো সুযোগ নাই এখানে আর।
জি। আচ্ছা, আপনার চ্যানেল উপলক্ষে আমি 1800 করে দিলাম এটা।
1800 টাকায় দর্শক স্প্যানিশ চরেরা এত সুন্দর একটা পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা, যেখানে পিঠে বুকে সব জায়গায় ফুল আর ফুল। মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, এটা কি ভাইয়া?
জি ভাইয়া, এটা হলো রেড চেকার ভাই। না না
রেড চেকার রেসার নর, রেড চেকার রেসারের একটা নর কবুতর মাশাল্লাহ। এটার মাদি আছে?
না, এটা মাদি নাই, সাথে আর একটা, এটা বিউটি, বিগ সাইজের বিউটি ভাই।
এটার মাদি নাই দর্শক, দেখেন রেড চেকার রেসার। এটা আবার কি? আরে বিউটি, বিউটি না তো, এটা হচ্ছে আপনার এই যে কি বলে টাওয়ার, আইফেল টাওয়ার। দর্শক দেখেন জেড ব্ল্যাক বিউটি, একদম তোতা শেপের না? আমরা একটু এই সাইডটা একটু দেখি, এবার তুমি দাঁড়াও।
জি জি
এই যে দেখেন একেবারে তোতা শেপের জেড ব্ল্যাক বিউটি একটা নর কবুতর।
জি, না এটার মাদি নেই ভাই।
আর এই নরের মাদি নাই, এটারও মাদি নাই, এটাও একেবারে মাদি ছাড়া।
জি, এরপরে আর একটা আছে, ঠিক আছে না।
আচ্ছা, আরও একটা আছে, তার মানে এটাও নর।
জি, এক ঘরেরই ভাই, এক ঘরের ভাই।
এই দুটো এক ঘরের ভাই। রেড চেকার রেসার দোনোটাই নর, বিউটিটাও নর। আচ্ছা, রেড চেকার রেসার কোনটা কত চাচ্ছেন?
রেড চেকার যদি এই নটটা নেয় তাহলে হবে 700 টাকা ডানেরটা, আর বামেরটা নিলে 600 টাকা,
আচ্ছা আচ্ছা, তা 7 আর 6 হলো 1300।
1300।
দুইটাই আমরা অনেকে যে আছে একসাথে নিতে চাই, কত হলে
দুইটা যদি একসাথে নেয় কেউ তাহলে এটার দাম থাকবে একদম 1000 টাকা ভাই, 1000 টাকা,
একদম 1000 টাকা। 1300 হয়, কিন্তু দুইটা একসাথে নিলে মাত্র 1000। আর বিউটি নটটা
1000 টাকা। বিউটি নটটা দাম চাওয়া থাকবে 1500 টাকা ভাই, যদি কেউ নেয় 1000 টাকা এটাও।
নিলে মাত্র 1000 টাকা।
জি।
মাত্র 1000 টাকা, একদম জেড ব্ল্যাক কুচকুচে কালো একটা নর কবুতর আজকে আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। আর এদিকে রেড চেকার দুইটা নর পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়।
মাশাআল্লাহ হজরত, হাতে কি সাদা গোলাপ?
জি
এক
না, এটা হইলো শর্ট ফেস কবুতর ভাই, টপ ক্লাস,
শর্ট ফেস কবুতর, একেবারে টপ ক্লাস, ট্রিপল পটি রেড গিয়ারের, ট্রিপল পটি সিঙ্গারা মাথা।
সিঙ্গারা মাথা দেখছেন ভাই?
দর্শক দেখেন, ছাড়বেন কবুতরটা একটু দেখবো। এই যে দর্শক দেখেন, হোয়াইট কালারের স্ট্রবেরি শর্ট ফেস, একেবারে সিঙ্গারা মাথার একটা কবুতর। নর না মাদি?
এটা সম্ভবত নর হবে ভাই, 8 ফেদার।
এটা নর, 8 ফেদার। এটার মাদি আছে?
এটার মাদি নেই ভাই।
ওরে কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটিটা দেখেন ভালোভাবে, একেবারে white colour strawberry short face একটা নর কবুতর, মাদি নাই। কত চাচ্ছেন নরটা আজকে?
এটা চাওয়া চাওয়ি করলে ভাই, দামাদামি করলে 2000 টাকা, যদি কেউ নেয় ফিক্সড এটার দাম 1500 টাকা ভাই।
আচ্ছা 1500 টাকা, একেবারে সদাই বিদায়, একদম 1500, একদম 1500 টাকা হলে হোয়াইট কালারের শর্ট ফেস এই নটটা আজকে নিতে পারবেন।
সদাই বিদায়, একদম 1500।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।